ও প্রবাসের ভাই সকল, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল আপনার কাছে নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবেন, আর আমার শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই লাইভে চলে আসেন। চলার আসার সময় অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করেন। আমার অন্তরের ভাই সকল, কলিজার ভাই সকল, যে যেখানে আছেন অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল আপনার কাছে নিয়ে আসলাম, অবশ্যই আপনারা সহায়তা করবেন, আমি আপনারা সহায়তা করব। যে যেখানে আছেন অবশ্যই আপনারা চলে আসেন। আমার এক ভাই চলে আসে, ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনার একটা কমেন্ট, অবশ্যই একটা লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। আমার অন্তরে ভাই সকল, কলিজার ভাই সকল কোথায় আছেন আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করেন। যে যেখানে আছেন অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করেন। আমার এক ভাই অলরেডি চলে গেছে, ভাই একটা কমেন্টও করলেন না। আচ্ছা ভাই, দুঃখিত আমি। আমার এদিকে অবশ্যই আপনারা ভালো লাগছে না দেখে লাইক সাবস্ক্রাইব করেন না। আমার অলরেডি ভাই আরও দুইজন চলে আসে। ভাই কোথায় থেকে দেখছেন আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন। যে যেখানে আছেন আপনার কাছে অনুরোধ, হাত জোর করে বলছি, আমার একটা লাইক সাবস্ক্রাইব করেন। আপনার কাছে আর কি বলবো, হাত জোর করে অনুরোধের ব্যাপারে তো আর কিছু নাই। যে যেখানে আছেন অবশ্যই আপনারা শাহজাহান ইউটিউব চ্যানেল আপনার কাছে নিয়ে আসলাম, অবশ্যই আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। সে যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন।
যে যে যেখানে আছেন অবশ্যই লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। আমার অলরেডি ভাই তিনজন আছে, ভাই একটা করে লাইক করে দিলে আপনারা তিনটা লাইক হয়ে যাইতেছে। আপনারার কাছে আমি নতুন ইউটিউব চ্যানেল নিয়ে আসলাম, অবশ্যই আপনারা আমারও সহযোগিতা করেন। আমি ইউটিউব চ্যানেলটা নিয়ে অনেক দিন যাবৎ কষ্ট করতেছি, এই লাগাতে আমি একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না। দেখেন প্রায় 1900-র মতন ভিডিও আমি দিয়ে দিছি। 900 ভিডিওতে একটা ভিডিও আমার ভাইরাল হইছে না। আমার দুঃখিত, অনেক কষ্ট মনের মধ্যে। আপনারা সহযোগিতা করেন, অবশ্যই আপনারা সহযোগিতা করলে অবশ্যই একটা ভিডিও ভাইরাল হইব। আর আপনারা লাইক কমেন্ট করেন, যে যেখানে আছেন। যে যেখানে আছেন একটা লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিন। যে যে যেখানে আছেন আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দিলে অনেকটিও লাইক করেন। আর শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে অবশ্যই আপনারা আনন্দ দিতে পারছি না, আনন্দ যদি দিতে পারতাম তো অবশ্যই আমার ভিডিও ভাইরাল হইল। তো যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন, যে সুস্থ থাকেন, যে আজকের মতন বিদায় নিলাম আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।